আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া কাঁচা আমের ঝুরি আচার। দেখতেই পাচ্ছেন আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। এই আচারটা বানানো খুবই সহজ আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই আচারটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরকে এই আচারের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো স্কিপ না করে আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি এক কেজি আম নিয়েছি। আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আমগুলো আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমগুলো কেটে নেওয়ার পরে কিন্তু আর আমি এখানে ধোবো না, সেজন্য প্রথমেই আমি ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে একটা আম নিয়েছি। দেখুন এইভাবে করে আমি কাট করে নিচ্ছি। তা আমি কিভাবে করে নিচ্ছি আপনারা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এভাবে পুরো আমটা আমি কেটে নিলাম। এইভাবে করে এবার আমি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিলে কিন্তু একেবারে ঝুরি ঝুরি মতো হবে আর সরু সরু করে কাটা হবে। এইভাবে করে আমি সব আমগুলোকে কেটে নেব। আমি এখানে ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন বা বটি দিয়েও আপনারা এইভাবে সরু সরু করে কেটে নিতে পারেন। দেখুন সম্পূর্ণ আমগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা মিক্সিং বলে আমগুলোকে তুলে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আমগুলো আমি মিক্সিং বলে তুলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুশো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি যেমন খেতে পছন্দ করবেন সেভাবে এখানে চিনিটা দিয়ে দেবেন। এবার খুব ভালোভাবে একটু আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে, বা আপনারা চাইলে হাত দিয়ে একটু মিশিয়ে নিতে পারেন। এভাবে চিনি দিলে কিন্তু চিনিগুলো গলে অনেকটাই পানি ছাড়বে। এভাবে করে আমি রেখে দিলাম। চিনিটা গলে আসা পর্যন্ত এভাবে রেখে দিতে হবে। দেখুন চিনি গলে গিয়েছে আর অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আমি চিনি দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এবার আচারটা তৈরি করে নিতে হবে। আমগুলো সাইডে রেখে দিচ্ছি। এবার আচারের জন্য মশলা তৈরি করে নেব। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি পাঁচটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া, হাফ চা চামচ এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা, হাফ চা চামচ থেকে একটু কম দিয়ে দিচ্ছি এখানে মেথি, এক চা চামচ দিয়ে দিচ্ছি মৌরি, এক চা চামচ দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরা, আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে।
এবার এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই মশলাগুলো ভেজে নেওয়ার পরে একটু গোটা গোটা রেখে আমি গুঁড়ো করে নেব। তো এখানে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, আপনারা চাইলে শিলনোড়াতেও করে নিতে পারেন। দেখুন মশলাগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। হালকা ঠান্ডা করে তারপরে আমি গুঁড়ো করে নেব। দেখুন মশলাগুলো ঢেলে নিয়েছি, কড়াইটা আবারও আমি গ্যাসে দিয়ে দিলাম। এবার আমি এখানে আমগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচ হাই হিটে রেখে কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি নেড়েচেড়ে তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন ফুটে গিয়েছে। গ্যাসের আঁচ হাই হিটে রেখে কিন্তু আচারটা আমি তৈরি করে নিচ্ছি। আস্তে আস্তে দেখবেন আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। তো আরও আমি এখানে আমি পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিলাম। দেখুন আস্তে আস্তে অনেকটাই কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য সুন্দর একটা কালার হবে সেই জন্য। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো লবণ। প্রথমে যে মশলাটা আমি তৈরি করে নিয়েছি সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে একটু বেশি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এই আচারটা তৈরি করার সময় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে মশলাগুলো আমি মিশিয়ে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমগুলো গলে যেতে পারে। এ পর্যায়ে গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিয়েছি। এইভাবে শুকনো শুকনো করে নিতে হবে। আচারে যেন কোনো রকম পানি না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। পানি থাকলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে না। পানিটাকে খুব ভালো মতো শুকিয়ে নিতে হবে। দেখুন আচারটা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নেব। দেখুন প্লেটে তুলে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এই আচারটা খিচুড়ি, রুটি বা পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগবে। এখন অনেক আম পাওয়া যাচ্ছে, আপনারা অবশ্যই এভাবে একবার আচার তৈরি করে খেয়ে দেখবেন। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এইভাবে আচার তৈরি করে আপনারা এক বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে কিন্তু খেতে পারবেন, আচারটা নষ্ট হবে না। আশা করছি রেসিপিটা আপনাদেরকে ভালো লেগেছে। একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।